ফিজিক্স কেন এত কঠিন লাগে? আমি যখন তোমাদের মতো ছিলাম তখন কিন্তু আমার ম্যাথের পরিবর্তে ফিজিক্সে বেশি কঠিন লাগতো। এর অন্যতম কারণ হচ্ছে যে যখন কোনো অঙ্ক করতাম সেই অঙ্কের কিন্তু শুধু অঙ্কটাই থাকতো, ওই অঙ্কটা বা ম্যাথ দেখেই কিন্তু আমাকে ম্যাথ করতে হতো। কিন্তু ফিজিক্সের ব্যাপারটা হচ্ছে যে তোমাকে বাংলা প্রশ্ন দেওয়া থাকবে, সে বাংলা প্রশ্ন বা থিওরিটিক্যাল প্রশ্ন থাকবে, ওর ভিতরে সংখ্যা ঢোকায় দেওয়া থাকবে, তোমাকে সেই বাংলা প্রশ্নটা বুঝতে হবে, তারপরে সেই সংখ্যাগুলো দ্বারা অঙ্ক করতে হবে। তোমাকে বাংলা থিওরিটাও ভালো জানতে হবে, আবার তোমাকে ম্যাথমেটিক্সও জানতে হবে। এই জন্য আমার কাছে সবচেয়ে বেশি কঠিন লাগতো ফিজিক্স। পরবর্তীতে আমি চিন্তা করলাম যে আমি যদি ম্যাথে বেশি সময় দিই তাহলে ফিজিক্সে তো আমি দুর্বল হয়ে যাচ্ছি। তখন আমি কি করলাম, ফিজিক্সের জন্য একটা লিমিটেড টাইম রাখলাম, একটা ফিক্সড টাইম রাখলাম, যে টাইমে শুধুমাত্র ফিজিক্স করবো আমি। আর ফিজিক্সের সর্বপ্রথম আমি যে জিনিসটা ফোকাস করতাম সেটা হচ্ছে যে আমি যে টিচারের কাছে পড়ছি সেই টিচারের যে লেকচারগুলা, সেই লেকচারগুলো সুন্দরভাবে ক্লাস নোট করছে কিনা। আমি তখন এমনভাবে রিসিভ করতাম যে আমি আমার টিচারের কাছ থেকে শিখছি এবং আমি এমনভাবেই শিখছি বা শিখতে চাই আমি বা রিসিভ করতেছি আমি, যাতে করে আমি এই রুম থেকে বের হওয়ার পরে আমি যেন আমার কোনো বন্ধুকে শিখাতে পারি। মানে কথাগুলোও যেন আমি নোট করে নিই, কোন জায়গাতে কোন গল্পটা ভাইয়া বলেছে, কোন জায়গাতে কোন একটা হিন্টস দিয়েছে, কোন জায়গাতে কোন ভাষা কোন ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে, এগুলো সবগুলাই পরীক্ষাতে, এগুলো সবগুলাই আমি খাতাতে নোট করার চেষ্টা করতাম যতটা সম্ভব। আর স্যারেরা বা ভাইয়ারা যেগুলো আমাদের পড়িয়েছে বোর্ডে সেগুলো তো অবশ্যই তুলতাম। মানে তুমি যদি প্রপার নোটটা ঠিকঠাক ভাবে করতে পারো, তুমি প্রতিদিনের পড়া প্রতিদিন যদি নাও পড়ো, তোমার অধ্যায়টা শেষ হওয়ার পরে যখন তুমি সেই চ্যাপ্টারটা পড়বা সেই নোটটা দেখলে যেন তোমার মনে পড়ে। আমি এই নোটের ক্ষেত্রে খুব সিরিয়াস ছিলাম। যখন আমি ইন্টারমিডিয়েটে ছিলাম তখন এই নোটগুলা কালার পেন ইউজ করতাম, আন্ডারলাইন করার জন্য শুধুমাত্র হেডিংগুলা কালার পেন ইউজ করতাম। আর যে পেজগুলা এটা হচ্ছে তুলনামূলক একটু মোটা পেজ ইউজ করতাম, যাতে করে আমি এই পেজটা 2 বছর কাজে লাগাতে পারি। Intermediate first year second year অ্যাডমিশনের পড়াগুলোর জন্য কভার হয়ে যায়। তো যাই হোক, তোমাদের যেটা করতে হবে যে একটা কালার পেন নিবা, একটা হচ্ছে যে ব্ল্যাক পেন নিবা। কালার পেন দিয়ে নোট করবা আর ব্ল্যাক পেন দিয়ে তার বর্ণনা লিখবা, মানে হেডিং আর বর্ণনা, হেডিং আর বর্ণনা। এতে করে হবে কি জানো, যে তুমি যখন পেজটা উল্টাবা সেটা তোমার কাছে দৃষ্টিনন্দন হবে, আই ক্যাচিং হবে। এতে করে তোমার পড়ার আগ্রহটা অনেক বাড়বে। আর একটা কারণ রয়েছে যে তুমি তোমার যে বইয়ের ভাষাগুলা যেগুলো তোমার কঠিন লাগে, সেই বইয়ের ভাষাগুলা কিন্তু তোমার টিচাররা সহজ করে দেয়। সেই ভাষাগুলা তোমার মেমোরি বেশি থাকে, মনে থাকে বেশি। অতএব তুমি সেই ভাষাগুলা সেই খাতাতে নোট করবা, সেগুলা যখন রিভাইজ দিবা ওইটা তোমার মনে পড়ে যাবে, তোমার জন্য সুবিধা হবে।
আরো অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে আর একটা কারণ হচ্ছে যে তুমি যখন নোট করবা, নোট করার পরে সেই লেখাটা যখন তোমার হাতের হবে তখন তোমার সাথে সেই লেখাটা কানেকশন করতে পারবা, একটা ফিল করতে পারবা আত্মার। তখন কিন্তু মনে হবে যে না, এটা তো আমি পড়েছি, এটা তো আমার কাছে সহজ, এটা তো আমি পারি। তখন তোমার দেখবা পড়াটা তুলনামূলক সহজ হয়ে যাবে আগে থেকে। কিন্তু তুমি যদি ওই সেম টপিকসই সেম জিনিসই বইয়ের পাতা খোলো, বইয়ের টপিকস পড়ো, তখন কিন্তু তোমার কাছে কঠিন লাগতে পারে। অতএব প্রথমে তুমি নোটগুলা ভালো করে করবা, তারপরে সে নোটটা পড়বা, সেখানে কোনো ভুল হয়েছে নাকি সেটা চেক করবা, তারপরে তুমি বইয়ে সুইচ করবা। তুমি যদি প্রথমেই বইয়ের ভাষা বুঝতে যাও তখন কিন্তু তোমার জন্য কঠিন হয়ে যাবে। তো এইভাবে যদি তুমি করো তাহলে একটা সুন্দর প্রপার নোট হবে একটা নির্দিষ্ট টাইমের পরে অথবা বছরের শেষে। সেই নোটটা দিয়েই কিন্তু তুমি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার পরীক্ষাগুলো দিবা, সেকেন্ড ইয়ার পরীক্ষা দিবা, HSC final পরীক্ষা দিবা। আবার অ্যাডমিশনও কিন্তু একাডেমিক বেসিক থেকে অবশ্যই আসে। মনে রাখবা, একাডেমিকে যে ভাইয়া বা যে স্যারেরা তোমাকে পড়াচ্ছে নিশ্চয়ই তারা কিন্তু অ্যাডমিশন সম্পর্কে কিছু কিছু ধারণা দিচ্ছে বা অল্প স্বল্প ধারণা দিচ্ছে। সেই ধারণাগুলা সুন্দর করে নোট করে যদি রাখো, অ্যাডমিশনের সময় তোমার সেই ধারণাগুলা কাজে লাগবে। আরো একটা জিনিস, সেটা হলো যে তুমি যখন একাডেমিকে শিখতেছো সেই একাডেমিকের পড়াগুলো কিন্তু ডিটেইলসে শিখতেছো, আর অ্যাডমিশনে কিন্তু শর্টকাট ভাবে শিখছো। তো অ্যাডমিশনে দেখা গেল যে এমন একটা শর্টকাট এসছে তোমার কাছে, বা তুমি নতুন কোনো ভিডিও দেখতেছো যেখানে শর্টকাটটা বুঝতেছো না, কিন্তু তখন মনে হলো এটা তো আমি একাডেমিকে করেছিলাম ডিটেলসে, তার পাশে দেখবা শর্টকাটটা দেওয়া আছে। তো তখন তুমি সেই শীটটা বের করবা, সেই খাতাটা বের করবা, তুমি তখন সেই ডিটেলসটা দেখে সেই শর্টকাটটা বুঝতে পারবা যে কোথা থেকে আসলো এটা। এইভাবে কিন্তু তোমাকে তোমার নোটটা একটা সুন্দর ফিডব্যাক দিবে। আরো কিছু কারণ রয়েছে একটা প্রপার নোট করার জন্য। তুমি যখন হচ্ছে যে একটা বইয়ের 10টা চ্যাপ্টার সলভ করতে যাবা বা 10টা অধ্যায় মাথায় নিয়ে যাবা, তখন সেই বইয়ের পড়াগুলো হচ্ছে যে এতগুলা কম্পিউটার কম্পোজ করার কারণে সেই লেখাগুলো কম্প্রেসড হয়ে গেছে, বেশি পরিমাণে কনসেপ্ট রয়েছে। বাট তুমি যদি তোমার সেই শুধু খাতাটা রিভাইজ দিয়ে যাও, সেই খাতার ভিতরে তোমার সংজ্ঞা থাকবে, সেই খাতার ভিতরে একক থাকবে, সেই খাতার ভিতরে তোমার থিওরি থাকবে, সেই খাতার ভিতরে কি করে হচ্ছে যে ম্যাথ গুলো সলভ করা হয়েছে সেইগুলো থাকবে, ডিটেলস দেওয়া থাকবে, তখন কিন্তু তোমার সেই জিনিসগুলো একটা ফুল কম্প্যাক্ট আকারে কাজ করবে। এইভাবে যদি তুমি পড়ো, আমার বিশ্বাস তোমরা ভালো রেজাল্ট করবে।